জিনের বিয়ে এটা কি সত্যি? ইসলামের বিশ্বাস অনুযায়ী জিনেরা অদৃশ্য সৃষ্টি, যাদের মানুষের মতো স্বাভাবিক জীবনধারা আছে, কিন্তু তাদের শারীরিক আকার আমাদের মতো নয়। কিছু হাদিসে বলা হয়েছে যে জিনেরা একে অপরের সাথে বিয়ে করতে পারে, তবে এটি অন্য ধরনের সম্পর্ক নয় যা মানুষের শারীরিক নয়। যেমন কেমন হয় জিনের বিয়ে? এখন কথা হলো, জিনের বিয়ে কেমন হয়? এটা সাধারণ কোনো বিষয় নয়, এটা মনস্তাত্ত্বিক বিষয়। এটা একটি আধ্যাত্মিক সম্পর্ক হিসেবে বিবেচিত হয়। ইসলামের দৃষ্টিকোণ থেকে মানুষ এবং জিন, এদের শারীরিক সম্পর্ক সম্ভব নয়, এদের শারীরিক সম্পর্ক গড়ে উঠতে পারে না। সুতরাং জিনের বিয়ে সত্যিই হতে পারে, তা শারীরিকভাবে নয়, এটি আধ্যাত্মিক একটি বিষয়। কুরআন হাদিসেও অনেক বর্ণনা রয়েছে জিনের সম্পর্কে। এখন একটি ঘটনা বলি, সুলাইমান আলাইহিসসালাম যেমন জিনের রাজত্ব পেয়েছিল। এখন আপনার কি মনে করেন, জিন কি আসলেও বিয়ে করতে পারে? অবশ্যই কমেন্টটিতে আপনার মতামতটি জানাবেন। আরও বিস্তারিত থাকবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।